এই মুহূর্তের সবথেকে বড় খবর, অবশেষে জিতে গেলেন হরিয়ানা বিধানসভা নির্বাচনে ভারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি। লাডুয়া আসন থেকে জয়ী হয়েছেন তিনি। হাড্ডাহাড্ডি লড়াই করছিলেন, তারপরে শেষ মুহূর্তে এসে জয়লাভ করেছেন তিনি। গণনা চলছে বর্তমানে। বর্তমানে যা ট্রেন্ড, তাতেও করে যা দেখা যাচ্ছে, বর্তমানে বিজেপি এগিয়ে রয়েছে পঁয়তাল্লিশটি আসনে, জয়ী হয়েছেন তিনটিতে, মোট আটচল্লিশ। আইএনসি একত্রিশটিতে এগিয়ে আছে, ছটি আসনে জয়ী হয়েছে, মোট সাঁইত্রিশ। আইএনডি তিনটি আসনে এখনও এগিয়ে রয়েছে। এছাড়াও আইএনএলডি একটা আসনে এবং বিএসপি একটা আসনে এগিয়ে রয়েছে। এবার যদি আমরা চলে আসি জম্মু কাশ্মীরের দিকে, তাহলে জম্মু কাশ্মীরের দিকে তাকালে দেখা যাচ্ছে জেকেএনসি আঠাশটিতে এগিয়ে রয়েছে এবং তেরোটিতে জয়ী হয়ে গিয়েছে, মোট এক একচল্লিশটি। বিজেপি পনেরোটিতে এগিয়ে আছে এবং চোদ্দোটিতে অলরেডি জয়লাভ করে গিয়েছে, টোটাল উনতিরিশটি। আইএনডি চারটিতে এগিয়ে তিনটিতে জয়লাভ করেছে, মোট সাতটি। আইএনসি চারটিতে এগিয়ে আছে, দুটিতে জয়লাভ করেছে, মোট ছটি। জেকেপিডিপি তিনটিতে এগিয়ে আছে এবং একটাতে জয়লাভ করেছে, মোট চারটি। এছাড়াও জেকেপিসি একটাতে কেবলমাত্র এগিয়ে আছে। অন্যদিকে কাশ্মীরের মুখ্যমন্ত্রী কে হচ্ছে সেটা ঘোষণা করে দেওয়া হয়েছে। জম্মু ও কাশ্মীরের নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হয়েছে। ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস যে একসঙ্গে সরকার গঠন করতে চলেছে তা এখন স্পষ্ট। এদিকে সাবেক মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ ঘোষণা করেছেন যে ওমর আবদুল্লাহ হবেন জম্মু ও কাশ্মীরের পরবর্তী মুখ্যমন্ত্রী। জম্মু ও কাশ্মীরের এখনও পর্যন্ত ফলাফলে ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস জোট মিলিয়ে বাহান্নটি আসন পাচ্ছে বলে মনে করা হচ্ছে।